B G three zero four three ভারতীয় কৃষি অনুসন্ধান সংস্থান নয়াদিল্লির থেকে দু হাজার আঠেরো সালে একটি দেশি ছোলার উন্নয়নশীল প্রজাতি বিজি থ্রি জিরো ফোর থ্রির উদ্ভাবন করা হয়। এই প্রজাতিটি ভারতের উত্তর পূর্ব অঞ্চলের জন্য উপযুক্ত এবং উত্তরপ্রদেশ, বিহার, বাংলা, ছত্তিশগড় এবং আসামের মতো রাজ্যগুলির জন্যে চাষোপযোগী। এর গড় উৎপাদনশীলতা ষোলো দশমিক চার কুইন্টাল প্রতি hectare. B G three zero four three প্রজাতিটি একশো সাতাশ থেকে একশো চৌত্রিশ দিনে পরিপক্ক হয়। এর বীজ মাঝারি আকারের। বিজি এই প্রজাতিটি সময়োচিত বপনের জন্য উপযোগী এবং এটি মূল সম্বন্ধী রোগ থেকে প্রতিরোধী।